ওই এক গোলামের পুত গোলাম ভিডিও বার্তা পাঠায়, যারা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে ছিল সেই গোলামের পুত গোলাম আবার সোচ্চার হয়েছে। ওই এক গোলামের পুত গোলাম ভিডিও বার্তা পাঠায়, যারা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে ছিল সেই গোলামের পুত গোলাম আবার সোচ্চার হয়েছে। সে বলতেছে বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তন করতে হবে, বাংলাদেশের সংবিধান নতুন করে লিখতে হবে। আমরা বলি যে এই সংবিধান নতুন করে লেখার কিছু নাই। যেই চার মূল ধারায় বাংলাদেশ স্বাধীন হয়েছিল সেই চার মূল ধারায় বাংলাদেশকে ফিরে যেতে হবে। অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন হয়েছে, জাতীয় সরকার গঠন হয়েছে, সেই জাতীয় সরকারের কাছে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী বলতে চায় যে সেই সেই চার ধারায় বাংলাদেশকে ফিরে যেতে হবে। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বাংলা জাতীয়তাবাদ ছাড়া বাংলাদেশের মানুষের মুক্তি কোনোভাবে আনা সম্ভব না।
দেশব্যাপী আয়োজিত আজকের এই পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত পরিবেশন কর্মসূচির অংশ হিসেবে ফরিদপুর জেলা সংসদও সে আয়োজন করেছে এবং প্রেস ক্লাবের সামনে আমরা সমবেত হয়েছি।